আজকে একটা জবা গাছ বাড়ছিল না, তাই প্রথমে একটু নিচে পাথর দিয়ে নিলাম, তারপরে শুকনো পাতা দিয়ে তার উপরে আমার তৈরি করা মাটি ছিল, মাটিটা দিয়ে দিলাম। দিয়ে মাটিটা দিয়ে দিলাম ভালো করে। সে মাটিতে ছিল গোবর সার, বালি আর কোকোপিট, বাড়িতে তৈরি করা কোকোপিট ছিল, আর এমনি সাধারণ মাটি মিশ্রণ করে গাছটিকে, মাটিগুলো যেগুলো আলগা মাটি ছিল, মাটিগুলো জমে গেছিলো, ওগুলোকে ছাড়িয়ে দিলাম। দিয়ে গাছটাকে একটু শিকড় নিচের দিকে ছিল, শিকড়টা কেটে দিয়েছি, আগেই কেটে দিয়েছি। দিয়ে গাছটাকে বসালাম টবে। এটা নীল জবার গাছ। তারপরে আবার একটু ভালো করে মাটি দিয়ে দিলাম। তারপরে একটু নারকেলের ছোবড়া, যেটাকে কোকোপিট বলে, ওটাকে একটু মিশিয়ে উপরে দিলাম। এরপরে জল পাসও ভালো হচ্ছে টব দিয়ে, আর মাটিটাও উর্বর হলো, মাটিটা জমে গেছিলো। এরপরে এক সপ্তাহ পরে রেজাল্টটা দেখব আমরা, যে গাছটার পরিবর্তন হয় না হয় না।
ঠান্ডাতে দেখা পাওয়া মুশকিল।
এই গাছটি পাঁচগ্রামের সবুজ নার্সারি থেকে নিয়ে আসা গাছ।
গেল নিয়ে বিহান গেছিল আমাদের বাড়ি।